অধিনায়ক হিসেবে পতাকা বৈঠক করলাম। আমি বিএসএফ এর কাছে দুইটা রিকোয়েস্ট করেছি। সেটা হচ্ছে, যেহেতু ভারতীয় জনগণ বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, এই ভারতীয় জনগণ সীমান্ত এলাকা থেকে সরিয়ে নেওয়ার জন্য, এবং শূন্য লাইনে বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন ছিল, এই বিএসএফ এর অতিরিক্ত জনবল মোতায়েন সরানোর জন্য। আমার রিকোয়েস্ট কিন্তু 5 মিনিটের মধ্যে ভারতীয় বিএসএফ এবং তাদের জনগণ আমার রিকোয়েস্ট শুনেছে। In the counter part, আমি বাংলাদেশের জনগণ যারা ছিল, মেম্বার এবং চেয়ারম্যান এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশি জনগণকে রিকোয়েস্ট করেছি যে তোমরা সীমান্ত এলাকা থেকে সরে যাও, এই মানুষের ফসলের ক্ষতি করো না। ওরা শুনেছে, but it took 2 hour, 2 ঘন্টা সময় নিয়েছে। বাই this time এই এলাকার কৃষকের ধানি জমি বা বিভিন্ন ফসলের জমি একেবারে ম্লান করে দিয়েছে। তো এটা আমাদের আলটিমেটলি আমাদের দেশের ক্ষতি। সীমান্ত এলাকায় উত্তেজনা হলে আলটিমেটলি এই এলাকার কৃষকের ক্ষতি হচ্ছে। তো এই এলাকায় যেন উত্তেজনা না হয়, উত্তেজনা প্রশমিত করার জন্য আমরা কাজ করছি। এবং বর্ডারে এটাই আমাদের কাজ, যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য BGB, we are trained for this. তাই বলে এখন যারা এই কাজগুলি আমাদেরকে করতে দেন, আমাদের সহযোগিতার জন্য এলাকার জনগণ আছে, আমরা জনগণের সাথে কাজ করছি। এখন বর্তমানে আমরা যেটা করছি, আমরা এলাকায় এলাকায় যেয়ে মতবিনিময় সভা করছি। আমাদের জনগণ যেন নিরাপত্তার সাথে কাজ করতে পারে এবং পরিস্থিতি যেন আমরা এই স্বাভাবিক অবস্থাটা কন্টিনিউ করতে পারি। এইটার ব্যাপারে আমরা যখন প্রটেস্ট করেছি, এই গ্রামবাসী সহ আমরা এলাকাবাসী সহ বিজিবি প্রটেস্ট করেছি, এটা কাজটা বন্ধ হয়ে গেছে। এবং এই ব্যাপারে বাংলাদেশের উচ্চ পর্যায়ে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কর্তৃক এটা ব্রিফিং করা হয়েছে। আপনি আর কি উচ্চ পর্যায়ে ইয়ে চান? যেহেতু এটা উচ্চ পর্যায়ে আছে, ওই ব্যাপারে কোনো সমস্যা নাই। এখন যেহেতু এই ঘাস কাটার, গাছ কাটাকে কেন্দ্র করে এটাকে তো আরো আমরা উত্তেজনা পরিবেশ সৃষ্টি করতে পারি না। এবং যেহেতু একদিনের মধ্যে এটা প্রশমিত হয়েছে, এখন সীমান্তে বিএসএফ এবং বিজিবি আমরা টহল করছি, পরিস্থিতি খুবই স্বাভাবিক। আমরা এই স্বাভাবিক পরিস্থিতিটা আমরা কন্টিনিউ করতে চাই। এই কন্টিনিউ করার জন্য জনগণ আমাদের পাশে আছে, জনগণের সাপোর্ট নিয়ে আমরা কাজ করতে চাই।
বর্তমান পরিস্থিতি
অলরেডি নজরদারি আমাদের বৃদ্ধি করা আছে, আপনারা দেখছেন দিন এবং রাতে আমাদের টহল কার্যক্রম চলমান আছে।